মাংসের টুকরো নিজের মতো করে নড়াচড়ার এই ঘটনা পুরোপুরি বাস্তব এবং এটা ইন্টারনেটে খুব দ্রুতই ভাইরাল হয়ে যায়। অনেকে এই ভিডিও দেখে বলেছেন এটা এতটাই ভয়ঙ্কর যে তারা এরপর থেকে নিরামিষভোজী হওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। কিন্তু আসুন জেনে নেই এর আসল কারণ কি, কেন এমন হয়। আসলে খুব তাজা গরুর মাংসের স্নায়ুগুলো লম্বা সময় ধরে সক্রিয় থাকে। যদিও প্রাণীর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মৃত থাকে, তবুও স্নায়ুর শেষ প্রান্তগুলো এবং মাংসপেশিগুলো কিছু সময় ধরে সক্রিয় থাকে এবং যখন এর উপরে লবণ ছিটানো হয় তখন লবণের সোডিয়াম আয়ন স্নায়ুগুলোকে জাগিয়ে তোলে। এর ফলে মাংসের টুকরোটা এমনভাবে নড়াচড়া করে মনে হয় যেন এটা জীবিত। মজার ব্যাপার হলো এটা আসলে একটা ভালো মানের তাজা মাংসের চিহ্ন। তবে এটা দেখে অনেকেরই মনে হতে পারে এটা কোনো নেক্রোম্যান্সি বা ভয়ঙ্কর কোনো রেসিপির অংশ। সত্যি বলতে এই ঘটনা আমাদেরকে দেখিয়ে দেয় প্রকৃতি কতটা অদ্ভুত এবং অবিশ্বাস্য হতে পারে। আর শুধু এটাই না, আজকের ভিডিওতে আমরা আরও এমন কিছু বিস্ময়কর ঘটনা নিয়ে আলোচনা করব যেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা না করলে আপনি হয়তোবা মনে করতেন এগুলো ভৌতিক কোনো কিছু। তো চলুন শুরু করা যাক। বলুন তো এগুলো কি? এটা মূলত ফ্লোরিডার একটা অভয়ারণ্য। এই অভয়ারণ্যের খালটা শুকিয়ে যাওয়ার কারণে ক্যাটফিশের সাথে দেখা হয় কুমিরের। পানি শুকিয়ে যাওয়ার কারণে এভাবেই তাদেরকে একে অপরের সাথে মিলেমিশে থাকতে হচ্ছে। তবে মজার ব্যাপার হলো এখানে কুমিরগুলোর খাবারের অভাব নেই বললেই চলে। তিরিশ মে দুই হাজার চব্বিশ বেইজিং শহরের এটা ছিল একটা ঝড়ো এবং বৃষ্টির দিন। সিসিটিভি ক্যামেরার সদর দফতরের বিশাল কাচ পরিষ্কার করছিলেন একদল কর্মী। তবে সেই কাজ তাদের জন্য যতটা সাধারণ ছিল, পরিস্থিতি তার চাইতেও অনেক বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। ঝড়ো হাওয়া এতটাই শক্তিশালী ছিল যে শহরের বিভিন্ন জায়গার গাছপালা ভেঙে পড়ছিল। আর এই ঝড়ো আবহাওয়ার মাঝে সেই কর্মীরা বিল্ডিংয়ের উপরে ঝুলেছিলেন, আর তাদের রশিগুলো এতটাই দুলছিল যে মনে হচ্ছিল তারা যে কোনো মুহূর্তেই নিচে পড়ে যেতে পারেন। এই দৃশ্য দেখে যারা আশেপাশে ছিলেন তারা আতঙ্কে চিৎকার করতে থাকেন, কিন্তু অলৌকিকভাবে সবাই আস্তে আস্তে নিরাপদে নিচে নেমে আসতে পারে। হাই স্পিড ট্রেনের সামনের অংশ রক্তে রঞ্জিত, এটা কি কোনো ভৌতিক সিনেমার দৃশ্য? না, এটা বাস্তব। এটা ঘটে দ্রুতগতিতে ট্রেন চলাচলের সময়। এই ট্রেন এতটাই দ্রুতগতিতে চলে যে রাস্তায় থাকা পাখিরা অনেক সময় এটা এড়িয়ে যেতে পারে না। তারা ট্রেনের সঙ্গে ধাক্কা খায় এবং এর ফলে রক্তের দাগ ট্রেনের গায়ে লেগে থাকে। দুঃখজনক হলেও এই ঘটনা পরিবেশবিদদেরকে গভীরভাবে চিন্তিত করে তুলেছে। সাধারণত বন্য পাখিরাই এই দুর্ঘটনার শিকার হয়। আসলে এই সমস্যা সমাধানের তেমন কোনো উপায়ও নেই। আমাদেরকে অপেক্ষা করতে হবে যতদিন না পাখিরা নিজেরাই শিখে নেয় যে এই রাস্তাগুলো তাদের জন্য নিরাপদ নয়। কল্পনা করুন আপনি একটা গ্যাস স্টেশনে গাড়িতে তেল ভরছেন, সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছে, কিন্তু হঠাৎ করেই মাটির নিচ থেকে বিশাল একটা ফুয়েল ট্যাঙ্ক উঠে আসতে শুরু করলো। মনে হবে মাটির ভেতর থেকে যেন কোনো দৈত্য উঠে আসছে। এটা আসলে কোনো ভূমিকম্প বা মেঘের গর্জনের কারণে না, এর পেছনে আছে একটা মজাদার বৈজ্ঞানিক কারণ। এই ট্যাঙ্কগুলো সাধারণত মাটির অনেক গভীরে পুঁতে রাখা হয়। সেগুলো এতটাই ভারী হয় যে কখনোই সেটার মাটি থেকে উপরে উঠে আসতে পারে না। কিন্তু বন্যার পানি যখন মাটির নিচের স্তরকে অনেক বাড়িয়ে দেয়, তখন পানির চাপ মাটির উপরের স্তরকে সরিয়ে দেয়। এর ফলে মাটির নিচে থাকা সেই বিশাল ট্যাঙ্কটা পানির উপরে ভাসতে শুরু করে। এটা দেখতে যেমন ভয়ঙ্কর তেমনি অবিশ্বাস্য।
উত্তপ্ত প্যানে আপনি যখন পানি ঢালবেন তখন সাধারণত সেটা দ্রুত বাষ্পে পরিণত হয়, কিন্তু কিছু ক্ষেত্রে আপনি দেখতে পারবেন পানি বাষ্পে পরিণত না হয়ে তা পৃষ্ঠেই নাচতে শুরু করেছে। এটা আসলে লিডেন ফ্রস্ট ইফেক্ট। এটা তখনই ঘটে যখন পৃষ্ঠের তাপমাত্রা পানি সেদ্ধ হওয়ার তাপমাত্রার চাইতে অনেক বেশি থাকে। এই অবস্থায় পানির ফোঁটার নিচে একটা বাষ্পের স্তর তৈরি হয়। এই স্তর পানির ফোঁটাকে পৃষ্ঠের উপরে ভাসমান রাখে। এর ফলে পানি এমনভাবে নড়ে যেন এটা কোনো নাচের আসরে অংশ নিচ্ছে। এটা একদমই অদ্ভুত এবং ম্যাজিকের মতো মনে হয়। বিজ্ঞান কিভাবে আমাদের চারপাশের ঘটনাগুলোকে ব্যাখ্যা করতে পারে, এটা তার সুন্দর একটা উদাহরণ। দক্ষিণ কোরিয়ার পিয়ংচাং শহরের একটা রাস্তার উপর দিয়ে ধীরে ধীরে ভেসে আসছিল একটা সাদা মেঘ। অনেকেই ভেবেছিলেন এটা হয়তো কুয়াশা, কিন্তু এটা আসলে ছিল লিক হওয়া পেট্রোলিয়াম গ্যাস। গ্যাসের মেঘটা পুরো রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ে এবং এর পরিণতি ছিল ভয়ঙ্কর। পুরো রাস্তা জুড়ে আগুন ছড়িয়ে পড়ে, গাড়ি এবং ভবন জ্বলতে শুরু করে। এই সময় যারা গাড়ির ভেতরে ছিলেন তারা ভয়ে বাইরে বেরিয়ে এই পরিস্থিতি দেখতেও যাননি। এই সতর্কতার কারণেই তারা প্রাণে বেঁচে যান। এই আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার ফাইটারদের তিন ঘন্টারও বেশি সময় লেগে যায়। এই ঘটনায় চোদ্দটা ভবন ক্ষতিগ্রস্ত হয়, পঁচিশ জনকে সরিয়ে নেওয়া হয় এবং পাঁচজন আহত হন, যাদের মধ্যে দুইজনের অবস্থা ছিল বেশ গুরুতর। গ্যাস লিক হওয়া একটা সাধারণ ঘটনা হলেও এমন ভয়াবহ পরিণতি বিরল। বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত টারবাইনের বিশাল ব্লেডে সরাসরি বজ্রপাত আঘাত হানে। এই বজ্রপাতের কারণে ব্লেডটাতে মুহূর্তের মধ্যেই আগুন লেগে যায়। হঠাৎই একটা শহরের আকাশে দেখা যায় কালো রঙের একটা বিশাল ধোঁয়ার রিং। এটা আস্তে আস্তে ভেসে উঠছিল, দেখে যেন মনে হচ্ছিল এটা কোনো দৈত্যের ফু দেয়া ধোঁয়া। কিন্তু এই ঘটনার ব্যাখ্যা পাওয়া গেছে, এটা আসলে চিমনি থেকে বের হওয়া একটা ধোঁয়া ছিল। এই চিমনি থেকে হঠাৎ করে ধোঁয়া নির্গত হওয়ায় সেটা রিং আকৃতিতে রূপ ধারণ করেছিল। যেহেতু সেদিন বাতাস একেবারে স্থির ছিল, তাই ধোঁয়ার রিংটা আকাশে একই জায়গায় ভেসে থাকতে দেখা যায়। একটা ব্যাঙ আর একটা জোনাকির মধ্যে কি সম্পর্ক থাকতে পারে? শুনতে অবাক লাগলেও এটা একেবারেই বাস্তব ঘটনা। হঠাৎ একটা ব্যাঙ একটা জোনাকি পোকাকে দেখে গিলে ফেলে, কিন্তু মজার ব্যাপার হলো জোনাকিটা তখনও জ্বলছিল, ব্যাঙের গলা থেকে আলো বের হচ্ছিল। প্রশ্ন হলো, জোনাকিটা কি তখন কোনো সংকেত দিচ্ছিল, নাকি এটা পুরোপুরিভাবে স্বাভাবিক ছিল? তবে আরও একটা মজার বিষয় হলো, বেশিরভাগ জোনাকি পোকার দেহে এমন রাসায়নিক থাকে যা বেশিরভাগ শিকারীর জন্য বিষাক্ত হয়ে ওঠে, কিন্তু ব্যাঙটা পরবর্তীতে পুরোপুরি ঠিকঠাকই ছিল। এ এ নামের এই ভাল্লুক বিশ বছর ধরে ছোট একটা খাঁচায় আটকে ছিল। সে এতদিন ধরে ছোট একটা জায়গায় পায়চারি করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। যখন তাকে একটা বিশাল অভয়ারণ্যে ছাড়া হয় তখনও সে এই ছোট বৃত্তেই পায়চারি করতে থাকে। মূলত এটা ছিল তার মানসিক আঘাতের প্রভাব, আর তাই কর্মীরা একটা পাথর দিয়ে তার পথ আটকে দেয় যাতে সে এই পায়চারি করা বন্ধ করে। এতে করে ধীরে ধীরে ভাল্লুকটার অভ্যাস পরিবর্তন হতে শুরু করে। আর এই ঘটনাই আমাদেরকে শেখায় বন্যপ্রাণীদেরকে প্রকৃতিতেই রাখা উচিত। তারা প্রকৃতির সন্তান এবং প্রকৃতির মধ্যেই তাদের সুখ।
আপনি কি জানেন পারমাণবিক অস্ত্র কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়? আসলে এটা কোনো সিনেমার দৃশ্য না, কোনো বিশাল কনভয় বা সাইরেন না। এসব অস্ত্র সাধারণত ট্রাকেই বহন করা হয়। তবে বাইরে থেকে দেখতে ট্রাকটা সাধারণ মনে হলেও এর ভেতরে স্টিলের পুরো দেয়াল আর অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা আছে। দুর্ঘটনা ঘটলে ট্রাকের ভেতরে ফোম দিয়ে অস্ত্রকে সুরক্ষিত রাখা হয়।